কিছু পার্টি ব্যাগ আসছে স্টোনের, আশা করি ব্যাগগুলো আপনাদের অনেক ভালো লাগবে। অনেকে পার্টি ব্যাগ চয়েস করতে পারেন না, দেখেন কোথায় কোনো গ্যাপ নেই, একদম আগামাথা স্টোন ভরা, খুবই গর্জিয়াস ব্যাগ। হ্যাঁ, ভিতরে স্পেস আছে প্রচুর, বড় মোবাইল রাখতে পারবেন, হ্যাঁ, ছোট টাকার পার্স রাখতে পারবেন। সুন্দর ব্যাগটা, দেখার মতো, ভালো লাগার মতো ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস আছে আপনার 2800 টাকা প্রাইস আছে। আপনার যদি আপনি অনলাইনে নিতে চান, আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস অনলি 2500 টাকা, 2500 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে খুবই গর্জিয়াস একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। ভালো লাগার মতো জিনিস, ভালো লাগতেই হবে, অনেক কোয়ালিটি ব্যাগ। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে এই মতো নক করবেন। হ্যাঁ, তারপর এই একটা ব্যাগ আসছে, অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগ আসছে, আশা করি প্রত্যেকটা ব্যাগই ভালো লাগবে। একটা ব্যাগ আছে সম্পূর্ণ পার্লের কাজ করা, খেয়াল করেন কিছু কিছু ব্যাগ আছে এক সাইড পাল দেওয়া থাকে, এক সাইড প্লেন থাকে। এটা কিন্তু টোটালটা আপনার আগামাথা সব পাল দেয়া। হ্যাঁ, এটার মধ্যে ভিতরে বড় বেল্ট আছে, বেল্টটা লাগানো হয়নি, ডবল বেল্ট, একটা বেল্ট আছে আবার চেন আছে। হ্যাঁ, এই ব্যাগটা সুন্দর, এইটা নিল 2500 টাকা, 2500 টাকা। একটা ব্যাগ ইউজ করবেন 2-4-5 বছরে কিছু হবে না, রেখে রেখে ইউজ করবেন অকেশনে। সুন্দর ব্যাগটা। এটা আবার কালার আছে একটা, একটা কালার আছে, খেয়াল করেন এই কালারটাও সুন্দর, সেম অনলি 2500 টাকা, 2500 টাকা প্রাইস পড়বে। দেখার মতো ব্যাগ, টোটালটা একদম পাল দিয়ে ভরা। আবার স্টোনের মধ্যে কিছু ব্যাগ আসছে, স্টোনের মধ্যে বলতে এই যে এগুলো পার্টি ব্যাগ বলেন, বিয়ের জন্য অনেকে নেয়। হ্যাঁ, খুবই অ্যারিস্টোক্রেট ব্যাগ। স্টোনগুলো কিন্তু সেলাই করা আপনার প্রত্যেকটা স্টোন। হ্যাঁ, ভিতরে বড় বেল্ট, ডবল বেল্ট আছে কিন্তু ভিতরে। ব্যাগগুলো সুন্দর দেখার মতো, আশা করি ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, এগুলো রেট আছে 2250 করে। এগুলো যদি নেন সেক্ষেত্রে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস অনলি 1800 টাকা, 1800 টাকা করে। এটার মধ্যে ডিজাইন আছে, দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইনই সুন্দর, খেয়াল করেন অনলি 1800 টাকা করে প্রাইস পড়বে, দেখার মতো। তারপরে আপনার class parce আছে, সুন্দর একটা class parce হোয়াইট কালারের মধ্যে, দারুণ ব্যাগগুলো কিন্তু, এগুলো কিন্তু চাহিদা প্রচুর ক্লাস পার্সের। হ্যাঁ, ভিতরে ডবল চেম্বার, সুন্দর জিনিস, অনলি 1500, 1500 টাকা দাম পড়বে class parce. ক্লাসের মধ্যে একটা আছে গ্রিন কালার, এটা আপনার সামনের ডিজাইনটা সামনে তো নিতে পারবেন, এটা হাত ধরে ইউজ করতে পারবেন। বড় বেল্ট আছে, সাইড বেল্ট আছে, অনলি 1500 টাকা, জারার কোয়ালিটি ব্যাগ। তারপরে ছোটোর মধ্যে কিছু ব্যাগ আসছে, ছোট ব্যাগগুলো কিন্তু সুন্দর।
আউটলুক কোয়ালিটি, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে। এগুলো যেটা নেবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। অরিজিনাল বাইরের ব্যাগ, অনলি 1600 টাকা দাম পড়বে, অনলি 1600 টাকা। হোয়াইট কালার আছে, হোয়াইট কালার কিন্তু প্রচুর চাহিদা আছে। এগুলো লেদারগুলো ধরলে কিন্তু বোঝা যায় ওয়েট আছে প্রচুর ব্যাগগুলোর। বড় বেল্ট আছে ভিতরে, ফিনিশিংগুলো দেখলে বোঝা যায় যে না ব্যাগগুলো আসলে মানসম্মত। এগুলো আর 2000-2200 টাকা বিক্রি হয় এই ব্যাগগুলো, অনলি 1600 টাকা দাম রাখবো। রিজনেবল প্রাইসের মধ্যে আল্লাহর রহমতে আপনারা মানে ব্যাগগুলোর কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ খেয়াল করেন ফ্যাশন হ্যাপসে অনলি 1600 টাকা। এটার কালার আছে একটা কালার, যেটা নেবেন অনলি 1600 টাকা। আর এইগুলোর মধ্যে কিন্তু কপি পাওয়া যায়, অনেকে মনে করে যে এই কপিগুলো বিভিন্ন পেজে পাওয়া যায় 1000, 700, 800, 1000 টাকার মধ্যে, সেগুলোর ফিনিশিং আলাদা। হ্যাঁ, ব্যাগগুলো দেখলে বোঝা যায় এগুলোর ফিনিশিং, লুক, হ্যাঁ কোয়ালিটি, ওয়েট ধরলে বোঝা যায় ব্যাগগুলো। অনলি 1600 টাকা দাম পড়বে। এই একটা মডেল আছে, খেয়াল করেন, প্রত্যেকটা ব্যাগই সুন্দর, দেখার মতন, ভালো লাগার মতন, ভালো ইনশাল্লাহ লাগবে। যেটা নেবেন অনলি 1600 টাকা, সেম অনলি 1600 টাকা প্রাইস রাখা যাবে। একটা আছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর মধ্যে একটা আছে, বড় বেল্ট আছে, বেল্ট ছোট করে ইউজ করা যায়, 1600 টাকা প্রাইস রাখবো। আবার এগুলোর মধ্যে এই যে একটা আছে, এগুলো আমাদের এখানকার মেড। হ্যাঁ, এগুলো নিলে কম আছে, অনলি 1000, 1000 টাকা প্রাইস পড়বে। এর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ এগুলো নিলে অনলি 1000 করে রাখা যাবে। এগুলোর মধ্যে অনেক মডেল আছে। এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু সুন্দর, আপনারা এই ব্যাগটা নিতে পারেন সফটের মধ্যে। এগুলো যে বড়গুলো দেখাইছিলাম ওইটারই ছোটোর মধ্যে, কালার আছে 4টা কালার। হ্যাঁ, এগুলো রেট আছে 1850 করে, এটা নিলে 1600 করে রাখবো অনলি, যেটা নেবেন অনলি 1600 টাকা। কালার আছে দুইটা, দুটা চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর দেখেন, অনলি 1600 টাকা প্রাইস। আর গোল্ডেন স্টোনের ব্যাগের মধ্যে বেশ কিছু মডেল এখনো দেখানো হয়নি। হ্যাঁ, একটা ব্যাগ আছে স্টোন দিয়ে, দারুণ, খেয়াল করেন ব্যাগগুলোর কোয়ালিটি আলাদা, স্টোনগুলো দেখছেন একদম ডায়মন্ডের মতন চিকচিক করতেছে। একটা ব্যাগ আসছে, এই ব্যাগগুলোর অনেকগুলো কালার ছিল, সব শেষ হয়ে গেছে, লাস্ট ওয়ান পিস আছে, খেয়াল করেন রাজকীয় ব্যাগ। হ্যাঁ, ব্যাগের সিস্টেমটা দেখায়, ভিতরে স্পেস আছে প্রচুর, ভিতরে আবার বড় বেল্ট আছে। হ্যাঁ, সিস্টেম সুন্দর। হ্যাঁ, এইটার প্রাইস আছে, এটা কিন্তু লেদারের আপনার, হ্যাঁ লেদারটা দিয়ে দিছে, এটা 3250 টাকা রেট আছে। এটা নিলে আপনার জন্য 3000 টাকা রাখবো, অনলি 3000 টাকা। কেউ নিরাশ হবেন না, আপনার যে নেন না কেন মালটা দেখবেন, তারপরে রিসিভ করবেন, তাহলে বুঝবেন কত সুন্দর জিনিস।
তারপরে স্টোনের মধ্যে নতুন কিছু ব্যাগ আসছে, এই একটা ব্যাগ, এটার মধ্যে তিনটা কালার আছে। এগুলো আমার ঠিকমতো ডিসপ্লে দেওয়া হয়নি এখনো। ব্যাগগুলো দেখেন, দেখছেন? ওয়াও, একদম ডায়মন্ড। হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে, এটা 2200 টাকা প্রাইস আছে, 2250 টাকা। অনলি 2000 রাখবো। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা রাখা যাবে। দেখেন, ভালো লাগার মতো জিনিস। এটার কালারগুলো দেখায় না, এটা আছে একটা মডেল। তারপর এটার কালারের মধ্যে একটা কালার আছে, ব্লু কালার। বের করে দেখলে আসলে ভালো লাগবে, খেয়াল করেন ব্লু কালারটা দারুণ। অনলি 2000 টাকা। তারপরে এই যে এটা রেট আছে 1800 টাকা। এক্সিলেন্ট, অনলি 1800 টাকা, 1800 টাকা প্রাইস পড়বে। এছাড়া গোল্ডেনের মধ্যে আছে একটা ব্যাগ, দারুণ জিনিস। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, নিখুঁত কারুকাজ। হ্যাঁ, ভিতরে স্পেস আছে প্রচুর। বিয়ের জন্য, পার্টির জন্য আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন। এটা নিলে অনলি 2000 টাকা রাখা যাবে। এছাড়া প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ব্যাগ ঢোকে। একটা মডেল আছে দেখেন, এগুলো নিলে 2000 করে রাখা যাবে। আর নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। আর সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্ট চান। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন, এক টাকাও আগে দেওয়া লাগবে না। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।